আজকে ধরেন এই আমার আপনার বাংলাদেশের কোথায় বলি, কাকুজান বলিয়েন না, একটু সতর্ক করে দিই। যদি কেউ আমি আপনি এমপির কাছে যাইতে চাই, বলেন তো দেখি আপনি কি ডাইরেক্ট এমপির কক্ষে ঢুকতে পারবেন? কথা বলেন, এমপির চামচ টামচ লাগবে না? কথা কন না গা? ওই চামচে ঘরে চা খাওয়ার টেকা দোয়াও লাগতে পারে আর নাও লাগতে পারে। যা বলবো স্যার হামাকানা দেখান পারে, কথা কন আছে না? বলেন, দুনিয়া মাত্র সাধারণ একটা এমপি বেটা, তাকে আমরা দিয়ে সামনে এগায় দিলাম, আরে মাগার আমাকে রেখেছি না, কথা কয় না গা? তার কাছে এখন যাইতে গেলে প্রটোকল লাগে, চামচ লাগে, হাতা লাগে, কত বাহাদুরি, কত তাকব্বারি। আর বলেন তো দেখি, এই সারা জাহানের যে মালিক, আমার আপনার মালিক, দুনিয়ার মালিক, আখেরাতের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, ফুলসিরাতের মালিক, মিজানের মালিক, আরশের মালিক, লোহ মালিক, কলমের মালিক, বলেন তো দেখি ওর কাছে যাইতে হলে প্রটোকল লাগবে কিনা? কথা বলেন, সহযোগিতা লাগবে না? সহযোগিতা কে করবে? দুনিয়ার এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রাইম মিনিস্টার কে করবে? ডিসি, এফসি, একেবারে খবরই থাকবি না। কথা কয় না গা? এক লাত্তি দিয়ে ইলাই পিলাই যা আছে, হুলকুম টুলকুম যা আছে, এক লাত্তির কারণে বেঠা একবারে তোমাকে সেই বুড়ি গঙ্গার মাঝখানে নিয়ে যা ফালায়া দিবে। যদি বলো আমি উমুক, আমি তুমুক, বেটা তোমার নামের বড়াই, তোমার তাকব্বারির বড়াই, তোমার দুনিয়ার জমিনের সীমাবদ্ধ সাড়ে তিন হাত জায়গাতে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার সব শেষ। কথা কন। এজন্য কবি বলেন, নামের বড়াই কর না ক, নাম দিয়ে কি হয়, নামের সাথে মিলে না তোর আসল পরিচয়। নাম রাখছে রমজান আলী, কথা কয় না কা? এ নাম কিন্তু রমজান আলী, মাগার কিন্তু রমজান মাসে রোজাও রাখে না, কথা কয় না কা? নাম কিন্তু আবু বকর, এর মধ্যে আবু বকর তা নাই, কথা কয় না, কোনো কথা কন না কেন? এ মুসলমান ভাইরা, যুবক বন্ধুগণ, এই জন্য হাকিকত হইল মুসলমান ভাইরা, ভাই গো বহুদূর থেকে কিন্তু আসি নাই। এই যে বেলঘরিয়ার এই যে আসলতা মাদ্রাসা, ভাইজান বহুদূর কিন্তু আমার আপনার সম্পর্ক নয়, এক পর্যায়ে কিন্তু ধরতে গেল রক্তের সম্পর্ক, কথা কয় না কেন ভাইজান? এই জন্য আমার কথাগুলো আপনারা ফলো করবেন মুসলমান ভাইরা, যুবক বন্ধুগণ। কখন জানি সময় নামক টাইম টেবিল আমার শেষের দিকে চলে আসে। ভাইজান এক দশ ঘন্টা দশটা নেতারা ডাক দেয়া বলেন, আব্দুল মুত্তালিব রে, না রে আব্দুল মুত্তালিব না, এই জায়গার মধ্যে আমরা খনন করে দিতে পারবো না। আব্দুল মুত্তালিব ডাকতে বললেন, ও ও দশ গোত্রের দশটা নেতারা, আমি এই জায়গার মধ্যে খনন করব। আমি তো দেখছি রে এই জায়গার মধ্যে জমজম কূপটা আছে। এক পর্যায়ে যখন নবীর দাদার সাথে যখন কথা কথা বদল হইতে হইতে একজন ডাক দেওয়ান, আব্দুল মুত্তালিব রে, তুমি যে জায়গার মধ্যে খনন করবা না আব্দুল মুত্তালিব? কই হ্যাঁ আমি খনন করতে চাই। ডাক দেওয়া বলেন, আব্দুল মুত্তালিব তুমি খনন করবা, কিন্তু আমরা তোমাকে একটা কথা বলতে চাই। কই তুমি কি বলবা, তুমি জলদি করিয়া বলো। ডাক দেওয়া বলেন, আব্দুল মুত্তালিব রে, এই জায়গার মধ্যে যদি যদি জমজম কূপটা ওপেন না হয় তাহলে কিন্তু তোমাকে শুলিতে চড়াইয়া দিব, তোমাকে কিন্তু ফাঁসি দিয়ে দিব। এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব ডাক দেওয়া বলেন, ও ও দশ গোত্রের দশটা নেতারা, আমি তোমাদের সিদ্ধান্ত ওপেন করিয়া নিলাম, আমি তোমাদের সিদ্ধান্ত গ্রহণ করিয়া নিলাম। আব্দুল মুত্তালিব রে, তুমি কিন্তু আবার ভাবো না আব্দুল মুত্তালিব, তুমি যদি এই জায়গার মধ্যে জমজম কূপটা ওপেন করতে না পারো তাহলে কিন্তু তোমাকে শুনিতে চড়াইয়া দিব। এই কথা বলার সঙ্গে সঙ্গে ডাকতে বলেন, এ দশ গোত্রের দশটা নেতারা, হ্যাঁ আমি সিদ্ধান্ত ওপেন করিয়া নিলাম, এই জায়গার মধ্যে যদি আমি জমজম কূপটা না পাই, এই জায়গার মধ্যে যদি আমি জমজম কূপটা বাহির করতে না পারি রে, তোমরা যে সিদ্ধান্ত নেবা আমি আব্দুল মুত্তালিব এই সিদ্ধান্ত গ্রহণ করিয়া নিব। ভাইজান, কিতাবের মধ্যে লেখে মুফাসসিরিন কেরাম বয়ান করে, এক পর্যায়ে যখন ঘন্টার পর ঘন্টা চলিয়া যায়, হঠাৎ করে এক পর্যায়ে আব্দুল মুত্তালিব নবীর দাদা আসমানের দিকে হাতটা উঠাইয়া আল্লাহ বড় আল্লাহ বড় কইয়া একটা চিৎকার মারিয়া ডাক দেয়া বলে, পাইয়া গেছি রে, আল্লাহু আকবার কর, ডাক দেয়া বলে পাইয়া গেছি রে। এই কথা বলার সঙ্গে সঙ্গে দশ গোত্রের দশটা নেতা একত্র হইয়া দইরা যায় আব্দুল মুত্তালিবের কাছে যাইয়া ডাক দেয়া বলেন, আব্দুল মুত্তালিব তুমি কি পাইয়া গেছো? আব্দুল মুত্তালিব তুমি জলদি করিয়া বলো। ডাক দেয়া বলেন, ও ও দশ গোত্রের দশটা নেতারা, তোমরা লক্ষ্য করিয়া তাকায়া দেখো যে জমজম কূপটা এক হাজার বছর আগে এই মক্কার জমিনের মধ্যে শিয়াপন্থীরা যখন ধ্বংস করিয়া দিছে, এই জমজম কূপটা যখন নিখোঁজ করিয়া দিছে, দশটা গোত্রের দশটা নেতারা তাকায়া দেখ এই জমজম কূপটা ওপেন হইয়া গেছে। চিৎকার মেরে বলেন না বাদান সুবহানাল্লাহ, আর জোরে বলেন না বাদান সুবহানাল্লাহ। আরে তুমি মালিক, তুমি খালিক, তুমি দুনিয়ার মহাজন, যার সাথে যার বান্দায়া সার মন, হাই হাই যার সাথে যার। ওরে তুমি মালিক, তুমি খালিক, তুমি দুনিয়ার মহাজন, যার সাথে যার বান্দায়া সার মন, হাই হাই যার সাথে যার বান্দায়া সার মন। ডাক দেবো, ও দশ গোত্রের দশটা নেতারা তাকায়া দেখ, আমি যে জমজম কূপটা স্বপ্নে যুগে দেখছি, এই জমজম কূপটা ওপেন হয়ে গেছে। সুবহানাল্লাহ কর।
সময় শেষ। ফিনিশিং দেন।
সময় শেষ। আপনার বক্তা কই? আপনার বক্তা কই?
না, এখানে।